মালাকুল মউত বললেন, সাদ্দাত, তোমার যে আবেদন আমার কাছে পেশ করছো, এই ধরনের আবেদন না মঞ্জুর, গ্রহণযোগ্য নয়। কারণ আল্লাহ তাআলার ওয়াদা, যখন মৃত্যুর সময় চলে আসে, আমার কাছে একটা নোটিশ চলে আসে, কাগজের মধ্যে লেখা থাকে নাম কি, হায়াত কতদিন হবে, এর মধ্যে তারিখ আছে, ঘন্টার সময় আছে, মিনিটের সময় আছে, সেকেন্ডের সময় আছে। যেই সময়টা লেখা আছে এই সময়ের পূর্বেও আমি কারো জান কবজ করি না, এই সময়ের পরেও আমি কারো জান কবজ করি না। কাজে তোমার হায়াতের আলো নিভে গিয়েছে, তোমার হায়াতের চাবি শেষ। তুমি যতই আমার কাছে দরখাস্ত করো, তোমার বানানো জান্নাতের মধ্যে ঢুকার কোনো সুযোগ নাই। এরকম একটা জান্নাত সাদ্দাত বানাইছে। বানানোর পরে উদ্বোধনের জন্য সে ঘোড়ার পৃষ্ঠে সওয়ার হয়ে উদ্বোধনী অনুষ্ঠানে যাওয়ার জন্য তৈরি হয়ে ঘোড়ার পৃষ্ঠে আধিষ্ঠিত হয়ে সে সামনে গেছে। যখন তার বানানো জান্নাতের মধ্যে ঢুকবে, এমন মুহূর্তে মালাকুল মাউত বয়োবৃদ্ধের আকৃতি ধারণ করে সাদ্দাতকে ডাক দিলেন, সাদ্দাত, তোমার সাথে আমার কিছু ঘনিষ্ঠ কথা আছে, একান্ত নিভৃত চিত্তে তোমার সাথে কিছু কথা আমার আছে, তুমি যদি আমাকে একটু সময় দিতে। তো সাদ্দাত তখন বলল, আরে আমার এখন ইম্পর্টেন্ট কাজ আছে, বহু স্বপ্ন লালন করে আমি হাজার শ্রমিকের মাধ্যমে পৃথিবীতে একটি জান্নাত তৈরি করেছি, এই মর্মে যে আমি আল্লাহর জান্নাতে যাব না, নাউজুবিল্লাহ। এখন আমার আনন্দের সময়, খুশির সময়, এই সময় তুমি এসে আমাকে ডিস্টার্ব দিচ্ছ, তাড়াতাড়ি বলো কি বলবা। তখন বয়োবৃদ্ধ আকৃতির সেই ফেরেশতা বলল, আপনার নামতে হবে না, শুধু আপনার কানটা আমার মুখের কাছে একটু দেন। সাদ্দাত যখন বয়োবৃদ্ধের কথা শোনার জন্য গোড়ার পৃষ্ঠ থেকে নিজের ঘাড়কে নুইয়ে বয়োবৃদ্ধের মুখের কাছে নিজের কানকে দিলেন, তখন বয়োবৃদ্ধের কণ্ঠে আওয়াজ আসলো, সাদ্দাত রুখ যা, সামনে যাও না, দাঁড়াও, আমি বয়োবৃদ্ধ নই, আমি হলাম মালাকুল মউত আজরাইল, সামনে এক কদম যাওয়ার ক্ষমতা তোমার নাই। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। সাদ্দাত এই কথা শুনে স্তব্ধ হয়ে গেল।
চোখে মুখে ভীতি সন্ত্রস্ত হইল, বলল যে আমাকে একটু টাইম দেন, একটু সময় দেন, আমি শুধু ভিতরে ভিতরে যাব, উদ্বোধন করব আর চলে আসব, তারপরে আমার মৃত্যু দিন। মালাকুল মাউত তখন আল্লাহর এই আয়াত তেলাওয়াত করে সাদ্দাদকে শুনাইলেন, ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। মালাকুল মউত বললেন, সাদ্দাদ, তোমার যে আবেদন আমার কাছে পেশ করছো, এই ধরনের আবেদন না মঞ্জুর গ্রহণযোগ্য নয়। কারণ আল্লাহ তাআলার ওয়াদা, যখন মৃত্যুর সময় চলে আসে, আমার কাছে একটা নোটিশ চলে আসে, কাগজের মধ্যে লেখা থাকে নাম কি, হায়াত কতদিন হবে, এর মধ্যে তারিখ আছে, ঘন্টার সময় আছে, মিনিটের সময় আছে, সেকেন্ডের সময় আছে। যেই সময়টা লেখা আছে এই সময়ের পূর্বেও আমি কারো জান কবজ করি না, এই সময়ের পরেও আমি কারো জান কবজ করি না। কাজে তোমার হায়াতের আলো নিভে গিয়েছে, তোমার হায়াতের চাবি শেষ। তুমি যতই আমার কাছে দরখাস্ত করো, তোমার বানানো জান্নাতের মধ্যে ঢুকার কোনো সুযোগ নাই। মালাকুল মাউত এই কথা বলে আজরাইল জান কবজ করে ফেললো সাদ্দাদের। আল্লাহর কাছে যায় বলল, আল্লাহ, জিম্মাদারি দিছেন মানুষের জান কবজ করার, তো এবং আমার দিলটাকে কঠোর বানায় দিছেন যাতে করে মানুষের জান কবজ করতে আমার মায়া না লাগে। যদি আমি মায়াবী হয়ে থাকি তাহলে তো মানুষের জীবন নিতে পারবো না, ঠিক কিনা বলেন? কসাইয়ের অন্তরে যদি গরুর মায়া থাকে সে যেমন কসাই হইতে পারে না, ঠিক মালাকুল মাউতের অন্তরে মানুষের জীবনের মহাব্বত থাকলে মালাকুল মাউত হইতে পারবে না। তো বলতেছেন, আল্লাহ, জীবনে যত মানুষের জীবন আমি নিয়েছি, মালাকুল মাউত হিসেবে জান কবজ করেছি, কোনো মানুষের জীবনকে কেড়ে নেওয়ার জন্য আমার মায়া হয় নাই, আমার মোহাব্বতও লাগে নাই, দয়াও হয় নাই। তবে হাতে গোনা 2 থেকে 3 জন ব্যক্তি এমন আছে যাদের জীবনগুলো কেড়ে নেওয়ার সময় আমার দয়া হইছে, মায়া লাগছে, আফসোস হয়েছে। আল্লাহ তাআলা আরশে আজিম থেকে বলেন, ও মালাকুল মাউত, তোমাকে আমি জিম্মাদারি দিয়েছি, এটা তোমার আবার মহাব্বত কেন লাগলো, বা তোমার অন্তরে আফসোস কেন সৃষ্টি হইল? মালাকুল মাউত আল্লাহকে বললেন, আল্লাহ, পৃথিবীর মানুষের যে জন্মগ্রহণ অথবা মানুষকে প্রতিপালন করার পদ্ধতি, এই পদ্ধতিগুলো সচরাচর সব একরকম হয়। কিন্তু পৃথিবীর জমিনে এমন কিছু মানুষকে আপনি তৈরি করছেন যে মানুষগুলোকে আপনি বিশেষভাবে বিশেষ নিয়ামত দিয়ে বানাইছেন। সুবহানাল্লাহ। যাদেরকে আপনি বিশেষ নিয়ামত দান করছেন তাদের মধ্যে একজন আল্লাহ আপনার গোলাম, তাদের মধ্যে একজন আপনার জালেম গোলাম এই সাদ্দাত। বললেন কেমনে? সাদ্দাদের মা যখন তাকে ভূমিষ্ঠ করবে, জন্ম দিবে, ওই সময় সাদ্দাদের মা সফরে থাকার কারণে সমুদ্রের মধ্যে ছিল। বড় তুফান এসে সমুদ্রের মধ্যে সে জাহাজটাকে ডুবাইয়া দেয়। ডুবন্ত জাহাজের মধ্যে যারা যাত্রী ছিল সবাই মৃত্যুবরণ করে। আর সাদ্দাদের মায়ের পেট থেকে এই মুহূর্তে আল্লাহ তাআলা সাদ্দাদকে জন্ম দিয়ে একটি কাষ্ঠের উপরে ভাসিয়ে ঢেউয়ের তরঙ্গের মাধ্যমে সমুদ্রে পাড়ে নিয়ে যায়। সমুদ্রের পাড়ে যখন সাদ্দাদ ভিড়ে, ওদিক থেকে একটা ক্ষুধার্ত বাঘ পানির তৃষ্ণার কারণে সমুদ্রের তীরে পান করার জন্য আসছে। এমন একটা বাঘ, যে বাঘটা হইল মা বাঘ, যার গর্ভে সন্তান ছিল, সন্তান জন্ম দিছে, কিন্তু ঘটনাক্রমে অসুস্থতার কারণে নিজের সন্তানটা মারা গেছে। তো সাধারণত যে সকল প্রাণীরা সন্তান জন্ম দেয় ওদের বুকের মাঝে দুধ আসে সন্তানকে খাওয়ানোর জন্য। তো এই মা বাঘের ওলানের মধ্যে দুধ আসছে, খাবে কে? সন্তান তো মারা গেছে। এই দুধের যন্ত্রণায় ছটফট করতেছিল। ঘটনাক্রমে যখন পানি পান করতে যায়, দুধের তৃষ্ণার কারণে সাদ্দাত যখন মা বাঘের দুধের সাথে তার মুখ লাগে, তখন চোষা শুরু করে। আর এই বাঘিনীর আরাম লাগতে থাকে, আনন্দ লাগতে থাকে, কারণ দুধ বেরোচ্ছে। এই খুশিতে তাকায় দেখে নিচে একটা ছোট্ট বাচ্চা আছে। বাচ্চাটাকে কামড় দিয়া ভিতরে নিয়ে যায়। জঙ্গলের ভিতরে নিয়ে মা বাঘিনী সাদ্দাতকে নিজের সন্তানের মতো বড় করতে থাকে। বলেন তো আওয়াজ দিয়া, মূলত এই মা বাঘিনী সন্তানকে পালতেছেন না আল্লাহ পালতেছেন? জোরে বলেন, কে পালতেছেন? আল্লাহ পালতেছেন। বাঘের অভ্যাস হইল মানুষের রক্ত চোষা, বাঘের অভ্যাস হইল তাজা গোশত খাওয়া। কিন্তু আল্লাহ তাআলা ওই আগুনকে যেমন খলিলুল্লাহর মতো ঠান্ডা বানায় দিছেন, ঠিক তেমনিভাবে এই বাঘিনীর অন্তরকে আল্লাহ এমন বানায় দিলেন যে সাদ্দাতরে তোর কোলের মধ্যে রেখে আমি আল্লাহ বড় করব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর কত দয়া, আল্লাহ এই সাদ্দাতকে বড় করলেন, যার উপরে এত দয়া মেহেরবানি, এই ব্যক্তি যদি আল্লাহর নাফরমানি করে তাহলে বুঝেন মালাকুল মাউত জান কবজ করার সময় আফসোস লাগাটাই তো স্বাভাবিক, ঠিক কিনা বলেন? আফসোস লাগাটাই স্বাভাবিক। মোহতারাম হাজিরিন, আপনাদের জবান থেকে আওয়াজ চাই, এই দাম্ভিক সাদ্দাত পৃথিবীতে আছে? আছে না মারা গেছে? মারা গেছে না? আপনারা জেনে জেনে থাকবেন যে এই পৃথিবীতে মোট চারজন এমন ব্যক্তি আছেন যারা পুরা পৃথিবীর রাজত্ব চালাইছে। কয়জন? জোরে বলেন, চারজন। যাদের রাজত্বের সীমারেখা ছিল সূর্য অস্ত থেকে সূর্য উদিত হওয়া পর্যন্ত, মাশরিক থেকে মাগরিব পর্যন্ত, শিমাল থেকে জুনুব পর্যন্ত। ওনারা চারজনের মধ্যে দুইজন মুসলমান, দুইজন মুসলমান আর দুইজন কাফের। এই যে দুইজন মুসলমান, এদের মধ্যে একজন হইল হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম, আরেকজন হইলেন বাদশাহ যুলকারনাইন। এই যুলকারনাইন যখন ইন্তেকাল করেন তখন তিনি ওনার সভাসদবর্গ যারা ছিলেন, সন্তানাদি, তাদেরকে একটা নসিহত করছেন এবং ওসিয়ত করছেন। মানুষ মৃত্যুবরণ করার আগে নসিহত করে না? বলছে নসিহত হইল, আমি যখন মারা যাব তো কাফনের কাপড়ের মধ্য থেকে আমার লাশের আমার হাত দুইটা তোমরা বাহিরে রেখে দিও। বললেন কেন আব্বা? বললেন মাকসাদ হইল পৃথিবীর মানুষ যেন দেখে যে আমি পৃথিবীর রাজত্ব করছি ঠিক, পৃথিবীর বাদশা ছিলাম ঠিক, কিন্তু কবরে আমি খালি হাতে যাইতেছি। কবরে যাওয়ার সময় আমার হাতে কিচ্ছু নাই। এটা যেন কিয়ামত পর্যন্ত মানুষকে আমি বুঝাইতে পারি যে তোমরাও কিন্তু যাওয়ার সময় আমি বাদশা যেমন বাদশাহী ছিল আমার, রাজত্ব ছিল আমার, কিন্তু আমি কিছু নিয়ে যাইতে পারি নাই। তোমরাও যেন আমার থেকে শিখো, তোমাদের হাতটাও খালি থাকবে, কিছুই নিয়ে যাইতে পারবে না। ঠিক কিনা বলেন? বরং আমাদের কবরটা, আমাদের কবরের মধ্যে যাবে আমাদের নেক আমল, বদ আমল, ঠিক না? নেক আমলের কারণে এই কবরটা কারোর জন্য জান্নাতের বাগান হবে, আবার কারোর জন্য জাহান্নামের টুকরা হবে। আল্লাহর নবী বলছেন এটি। قال النبي صلى الله عليه وسلم قال النبي صلى الله عليه وسلم القبر روضة من رياض الجنة أو حفرة من حفر النار। সরকারে দু আলম নবী বলেন, কবরটা তোমাদের কারো জন্য জান্নাতের একটা টুকরা হবে, অথবা তোমাদের কারো জন্য জাহান্নামের একটা গর্ত হবে। অর্থাৎ তোমার কবরটা তোমার আখিরাতের প্রথম ঘাঁটি। কবরের ঘাঁটির মধ্যে যে ব্যক্তি পাশ করবে, কবরের ঘাঁটির মধ্যে যার ফাইসালা জান্নাতি লেখা হবে, তো এই নেককার ব্যক্তি কবরে শোয়ানের সাথে সাথে আল্লাহ তাআলার নির্দেশে তার কবরটা 3.5 হাত থাকবে না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা তার কবরটাকে দৃষ্টি যত দূর যায় তার কবরটাকে তত দূর বানায় দিবেন।